আসসালামু আলাইকুম, welcome back to A Cook's Diary. শুভ সকাল, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজকে নিয়ে এসেছি একটা ভেজিটেবলসের রেসিপি। এটা খুবই সিম্পল এবং ইজি একটা রেসিপি। এর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি তিনটা মিডিয়াম সাইজের ক্যাপসিকাম, একটা টমেটো, একটা গাজর। এগুলো সবগুলোকেই আমি মিডিয়াম সাইজ করে কেটে নেব। আর নিয়েছি চারটা কাঁচামরিচের স্লাইস, পেঁয়াজ হাফ কাপ করে নিয়েছি, চা চামচ রসুনের পেস্ট। এখন প্যানে ওয়ান থার্ড কাপ সয়াবিন তেল অ্যাড করছি। তেলটা হালকা গরম হয়ে গেলে এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি রসুন পেস্ট হাফ চা চামচ, আর দিয়ে দিচ্ছি গাজর কুচিগুলো। গাজর কুচিগুলো আগে দিয়ে দিচ্ছি কারণ গাজর সফট হতে একটু সময় নেয়। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আমি এক চা চামচ লবণ দিয়েছি। ওয়ান থার্ড চা চামচ করে এখানে হলুদের গুঁড়ো আর শুকনো মরিচের গুঁড়ো দুটাই অ্যাড করব। ঝালের পরিমাণটা আপনাদের টেস্ট অনুসারে আপনারা ব্যালেন্স করে নেবেন। যদি ঝাল আর একটু বেশি খেতে চান সেক্ষেত্রে আর একটু বাড়িয়ে দেবেন। এখানে কিন্তু কাঁচা মরিচও অ্যাড করছি। এখন দিয়ে দিব জুলিয়ান করে কাটা ক্যাপসিকামগুলো। ক্যাপসিকামটা অনেক বেশি সফট করব না, অনেক বেশি সফট করে ফেললে টেস্টটা কমে যায়। এই যে খুব সুন্দর করে মিশিয়ে নিয়ে এখন এখানে অ্যাড করে দেব টমেটো স্লাইসগুলো। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচের স্লাইসগুলো। এগুলো সব একসাথে খুব সুন্দর করে মিশিয়ে নেব। এখন এখানে আমি একটা ডিম এটাকে ফেটিয়ে এই যে সবজিটা এটার সাথে অ্যাড করব। ডিমটা এখানে টেস্টটা অনেক ইনক্রিজ করবে। এর সাথে আপনাদের আমাদের যে ভাজিটা, ভাজিটাকে দেখতেও অনেক সুন্দর লাগবে। ডিমটাকে খুব সুন্দর করে ফেটিয়ে আপনারা অ্যাড করবেন। যখন ডিমটা দিবেন চেষ্টা করবেন একটু পরে নাড়ার জন্য, তাহলে ডিমটা নিচে হালকা যখন ফ্রাই হয়ে যাবে তখন এটা ভাজির সাথে দেখতে সুন্দর লাগবে। আর সাথে সাথে নেড়ে ফেললে এটা মানে সবজির সাথে একদম মিশে যাবে। একটু আস্তে আস্তে নাড়লে এটা এই যে এরকম আমি যেরকম করে নাড়ছি এরকম করে নাড়লে এটা দেখতে খুবই সুন্দর লাগে, গোটা গোটা থাকবে। এটা এই ভাজির রেসিপিটা আপনারা চাইলে রুটি, পরোটা, গরম ভাত যে কোনো কিছুর সাথেই খেতে পারেন। পোলাওর সাথে এটা খুব ভালো লাগবে। অবশ্যই চেষ্টা করবেন ক্যাপসিকামটা এখন খাওয়ার জন্য, কারণ ক্যাপসিকামে রয়েছে প্রচুর ভিটামিন সি, যেটা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এছাড়াও রয়েছে এতে ভিটামিন এ, যেটা আমাদের চোখের জন্য খুবই উপকারী। আপনারা চেষ্টা করবেন বাচ্চাদেরকে এই যে সিজনাল সবজিগুলো এগুলো রান্না করে খাওয়ানোর জন্য। এভাবে একটু কম ঝাল দিয়ে রান্না করলে বাচ্চারাও খুব মজা করে খাবে। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটির পাশে থাকার চেষ্টা করবেন। ভিডিওগুলোকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।